প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। নিউজের স্ক্রিনে যে ভিডিওর মধ্যে তিনটি বাচ্চা সমেত যে বকরিটি দেখছেন সেটা খুব ভালো জাতের একটি ব্রিড। তিনটি বাচ্চা সমেত এই বকরিটি সেল হবে। ওরা দুটো তিনটে করে বাচ্চা দেয়। এই মুহূর্তে তিনটা বাচ্চা দিয়েছে এই বকরিটি। বকরিটি বর্তমানে এক মাসের প্রেগনেন্ট। এখন বর্তমানে স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন এটি তুতাপুরি বকরি, সাথে রয়েছে ভালো উন্নত মানের একটি বাচ্চা। বাচ্চার গ্রোথ লেন খুবই ভালো, কোয়ালিটি একশো পাঁচ শতাংশ ভালো। বকরিটি প্রথমবার বাচ্চা দিয়েছে এ কারণে একটি, দ্বিতীয়বার দুটো বা তিনটা বাচ্চা দেয়, এটাই তাদের নিয়ম। এই বকরিগুলো থেকে আপনি দেড় থেকে দু লিটার দুধ পাবেন পার ডে। দুটোই বিক্রি হবে। আপনারা যোগাযোগ করতে পারেন নিউজের স্ক্রিনে দেওয়া নম্বরে। দেশের বিভিন্ন অধিকাংশ রাজ্যেই এই সমস্ত উন্নত মানের ছাগল বিক্রি করে বা লালন পালন করে মানুষ অনেকটাই উন্নত হচ্ছেন। বর্তমানে আমাদের ত্রিপুরা রাজ্যেরও বিভিন্ন মহকুমায় আংশিক কিছু ব্যক্তি এ ধরনের ছাগল পালন করে ভালো মুনাফা করছেন। তাই ক্রয় করতে ইচ্ছুক ব্যক্তিরা এক্ষুনি যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এটার হাইট ছয়ত্রিশ ইঞ্চি বর্তমানে, ভবিষ্যতে আরও বেশ খানিকটা বড় হবে, তাই এক্ষুনি যোগাযোগ করুন।